হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আমাদের ওয়েবসাইট nawabpurmart.com এগুলো ডিটেলস এবং দাম দেওয়া আছে। আজকে যেটা দেখাচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটি যদি আপনারা ডিস্ট্রিবিউশন বক্স নিতে চান, অথবা circuit breaker বক্স বলে, ডিবি বক্স বলে, ডিস্ট্রিবিউশন বক্স বলে, যেটাই বলেন না কেন, যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চোখ বন্ধ করে হ্যাভেলস নিতে হবে। এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। এগুলোর মধ্যে দুইটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেখাচ্ছে আজকে। আর এছাড়াও কিন্তু বিভিন্ন সাইজ হয়ে থাকে। 4 ওয়ে মানে চারটা আপনার সিঙ্গেল circuit breaker, 8 way, 12 way, 16 way, 24 way, 26 way, 36 way পর্যন্ত সিঙ্গেল circuit breaker বসানোর জন্য যে আপনার ডিবি বক্সগুলো প্রয়োজন হয় সেগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার 36টা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন। সব থেকে বড় সাইজ হচ্ছে আপনার এটা। আর যারা হচ্ছে এমসিসিবি এবং এমসিবি দুইটাই বসাবেন সেক্ষেত্রে মডেল কিন্তু ভিন্ন। আর এটা শুধু আপনার যদি যারা হচ্ছে আপনারা circuit breaker এমসিবি বসাবেন তাদের জন্য এটা। দুইটা সাইজ, বাসবার, কানেকশন, ওয়্যার সব কিছু কিন্তু এর সাথে দেওয়া আছে। খুবই হেভি কোয়ালিটি। যদি আপনার নিজের বাসায় একটা হেভি কোয়ালিটি ডিস্ট্রিবিউশন বক্স বসাতে চান সেক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে হ্যাভেলস ব্র্যান্ড নিতে পারেন। এটা হচ্ছে একটু দাম বেশি, কিন্তু যাদের বাজেটের সমস্যা নেই তারা কিন্তু চোখ বন্ধ করে হ্যাভেলস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হচ্ছে 26 হয় সিঙ্গেল 26টা circuit breaker বসাতে পারবেন। আর নিচে যেটা দেখাচ্ছি ওটা আপনার 36 হয় সিঙ্গেল 36 circuit breaker বসাতে পারবেন। এমন 16টা বসানোর জন্য আছে, আপনার 12টা বসানোর জন্য আছে, 8টা বসাতে পারবেন, তারপর হচ্ছে 4টা বসাতে পারবেন। যার যে সাইজে প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনার মিস্ত্রি একটা কোটেশন দিবে, আপনার কত এম্পিয়ার কটা circuit breaker বসাবে সেই ডিটেলসটা যদি আমাকে দিয়ে দেন সেক্ষেত্রে আপনাকে বলে দিতে পারবো আমি কোন ডিবি বক্সটা আপনার লাগবে, সাইজও বলে দিতে পারবো এবং দামও বলে দিতে পারবো। অবশ্যই আপনার কোটেশনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পাঠাবেন, সেক্ষেত্রে আপনারা সুবিধা হবে বুঝতে। এগুলো দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন nawabpur.com, link description বক্সে দেওয়া আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।